সন্দেশখালির হাটগাছায় বাড়ি পুড়ে যাওয়ায় সুব্রত মণ্ডলের বাড়িতে গেলেন রেখা পাত্র। গত 10 তারিখ রাতে সুব্রত মণ্ডলের মাছের ভেড়ির পাশের ঘরে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। শাসক দলের দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ তোলে সুব্রত মণ্ডল ও বিজেপির পক্ষ থেকে। আজ সেই সুব্রত মণ্ডলের বাড়ি সন্দেশখালীর খুলনায় তার পরিবারের সাথে এবং এলাকার মানুষের সাথে দেখা করলেন বসিরহাট লোকসভার বিজেপি প্রার্থী রেখা পাত্র ও অর্চনা মজুমদার। দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে তিনি হাটগাছায় সুব্রত মণ্ডলের বাড়ি যান। তার সঙ্গে এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন।
আন্দোলনের পরে একটু কম হয়েছিল। আজ 2021 সালের থেকে যে সন্ত্রাসের চাপটা বেড়েছিল, সেটা এই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার এদের মতো মানুষ অ্যারেস্ট হওয়ার বলে একটু মানুষ শ্বাস নিতে পারছিল, কিন্তু আবারই সেই শেখ শাহজাহানের আবার গুন্ডা বাহিনীরা আবার এই লোকসভা ভোটের আগে অত্যাচার করছে, যাতে মানুষ ভোট দিতে না পারে। তো আমরা একটাই কথা বলতে চাই, এই লোকসভা ভোটটি ওদের হাতের নয়, এটা জনগণের, সাধারণ মানুষের। এনারা তো এনারা লড়ছেন, এনারা এই লড়াইয়ে জয়যুক্ত হবেন, এটাই আমার মানে আশা আছে। কেননা আজকের এই সন্ত্রাসীদের হাতে কিছুই নেই, এনাদের কিছু করার থাকবে না, কেননা এনারা এরকম মানুষের ওপর জোর জুলুম করে আর পার পাবেন না। এবার মানুষের জয়ের সময় এসে গেছে, এই লোকসভা ভোটটি মানুষেরা সুস্থ সবলভাবে দিতে পারবে, এটা আমি আশা রাখছি। ডান হাত বাঁ হাত ওরা আগো গোড়া শেখ শাহজাহানের সাথে পাপ কর্ম কাজকর্ম ওরা করে এসছে। মেয়েদের সম্মান থেকে নিয়ে, জমি থেকে নিয়ে, মানুষের, সাধারণ মানুষের যে সরকারি প্রকল্পগুলো দিয়েছে সেগুলোও লুটে পুটে খেয়েছে চুরি চামারি করে। তো তা সেই পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে, ইডি সিবিআইয়ের হাতে চলে গেছে। এটা খুবই ভালো হয়েছে, উপযুক্ত শাস্তি পাচ্ছে, আপনারা খুশি হয়েছেন, এতেই আমার অনেক আমি খুশি হয়েছি, কেননা আপনাদের খুশিতে আমার খুশি। এই লড়াইটা আমরা সবাই মিলে লড়েছি, তো এই লড়াইয়ে আমরা সবাই একসাথেই লড়বো। আর এরকম করে প্রত্যেকটা অপরাধীকে আমরা ইডি সিবিআইয়ের হাতে তুলে দেবো, রাজ্যের পুলিশকে ভরসা করব না, আর রাজ্যের পুলিশের হাতে কোনো দিন আমরা কাউকে তুলে দেব না।
এর জন্য কি আগামী
কারণ 2-3 বছর ওই কালচারে যে ফিশারিটা ওটা বন্ধ হয়ে পড়ে আছে, আর যে আলাঘর ওটা পরিত্যক্ত আলাঘর, ভাঙাচোরা আলাঘর, এলাকার সকলেই জানে, ওখানে কেউ থাকে না, কেউ বসবাস করে না। এটা তৃণমূল কংগ্রেসের নামে বদনাম করার জন্য বিরোধীরা একটা চক্রান্ত করছে। কারণ বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজী নুরুল ইসলাম ব্যাপক ভোটে জিতবে, আর সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপুল ভোটে তিনি লিড পাবেন। হাটগাছাতে শীতুলিয়া, বিশেষ করে খুলনা গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস প্রার্থী লিড পাবেন। সুতরাং এলাকায় একটা নতুন করে চক্রান্ত এবং তৃণমূল কংগ্রেসকে বদনাম করার উদ্দেশ্যে এগুলো বিরোধীরা করছে।
কি নাম আপনার?
আমার নাম সত্যজ্যোতি সান্যাল, খুলনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি।